মিসা জোহা কাভোঁরা কর্পূরের ফ্লেভার থাকবে মিজা জুহুমিং তাসনিম তাসনিমের ফ্লেভার থাকবে মিসা জোহান সানজাবিল্লা জিনজাদের ফ্লেভার থাকবে আদার ফ্লেভার সুবানল হাত একটার পর একটা জান্নাতীরা দেদার সে খেতে থাকবে এগুলো খেতে খেতে জান্নাতেরা যখন হয়রান আল্লাহবুলকে হয়রান হয়েও না আরেকটা আছে ওইটা খাইলে বাকি আগেরগুলো সব বলে দেবে ইন্না আ'তাইনা কাল কাউসা ফাসামমি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না শানিআকা হুওয়াল আবতার। নাম হলো হাউজে কাউসার। কি নাম? হাউজ কাউসার। নাম শুনেন নাই? কি নাম এটা? হাউজ আসাল মধুর চাইত মিষ্টি। ওটার পানি? মধুর চৈতো মিষ্টি। আবিয়াদুমিনাল লাবান দুধের চৈতো সাদা। আবরদ মিনাল সালজ বরফের চাইতেও ঠান্ডা একবার গলার মধ্যে ঢুকালে আর তৃষ্ণা থাকবে না খাওয়া দাওয়া আনন্দ ফুর্তি থাকবে জান্নাতে সেখানে দুঃখ কষ্ট ক্লেশ অশান্তির কোনো লেশ নাই ওই জান্নাতে যেতে আমরা চাই কি চাই না এবার জান্নাতীরা জান্নাতের জান্নাতি পোশাক পরবে পোশাক আসে না বলিবাসুহুম ফিহা হারির জান্নাতীদেরকে রেশমের কাপড় পরায় দিবে কে দুনিয়ার বুকে আল্লাহ পুরুষদের জন্য স্বর্ণ ব্যবহার হারাম করেছেন রেশমের কাপড় পরা হারাম করেছেন কিন্তু জান্নাতে মদ আর রেশমের কাপড়কে হালাল করে দিয়েছে কে আলিয়া হুম সিয়াবু সুন্দুস খুদুরু ওয়াসতাবারাক দ্য ড্রেস ইন জান্নাহ উইল বি ফাইন গ্রিন সিল্ক উইথ গোল্ড এমব্রয়ডারি জান্নাতীদের পোশাক হবে পাতলা মিহি সবুজ কালারের রেশমের কাপড় দিয়ে বানানো যেটার মধ্যে গোল্ডের স্বর্ণের ডিজাইন করা এম্ব্রয়ডারির ডিজাইন থাকবে করোনের গ্রীন ফাইন সে পাতলা মিহি রেশমের কাপড় আর স্বর্ণ দিয়ে ডিজাইন করে এম্ব্রয়ডারি করা থাকবে আর সব জান্নাতিদের হাতের মধ্যে ব্রেসলেট পড়ায় দিবে কে স্বর্ণের ব্রেসলেট অমতলবের ছেলেরা দুনিয়ার বুকে ব্রেসলেট করোনা দুনিয়া যারা পড়বে জান্নাতে তারা পাবে

খবরদার ভাই খুলে ফেল হাতের চুড়ি খুলে ফেল কানের দুল খুলে ফেল জান্নাতে যে হাতের চুড়ি পড়া হবে ঠিক কিনা শপিং মলে ঢুকবে জান্নাতেও শপিং মল আছে না নাই শপিং মল না থাকলে মহিলারা জুয়েলারি কিনা লাগবে নারীদের সবচেয়ে পছন্দ নিয়ে কি জুয়েলারি অর্নামেন্টস একটা ডায়মন্ডের হার পাইলে দুনিয়া ঠান্ডা ঘরে আর কোন আওয়াজ নাই দুই মাস ঘর ঠান্ডা দুই মাস পরে আবার শুরু হবে এগুলা কিনে দিলে একেবারে ঘর ঠান্ডা তো আমার মায়েরা বোনেরা যাদের কানে আমার মাইকের আওয়াজ যায় আপনারাও পাবেন এই জুয়েলারি স্বর্ণের ডায়মন্ডের প্ল্যাটিনাম সাফায়ার স্টোনের দামি দামি পাথরের অলঙ্কার আপনারা জান্নাতে পড়বে ইচ্ছা মতো দুনিয়া যা পড়তে পারেন না ওদিকে পইরা সব একেবারে আসামি টাইপ হইবে ইচ্ছে মতো জামা কাপড় কিনবে জান্নাতে একটা শপিং মল আছে সহি মুসলিমের বর্ণনা ইন্নাফি জান্নাতে ইলা সুকান জান্নাতে একটা শপিং মল আছে প্রতি জুমাবারে সব জান্নাতীরা চার দিক থেকে ওই শপিং মলে শপিং করতে আসবে এক এক জনের গায়ে এক এক ধরনের সিল্কের পোশাক এক এক জন এক এক ধরনের পারফিউম দিয়ে আসবে ওই শপিং মলের ভিতরে ঘ্রাণে সুঘ্রাণে আমোদ হয়ে যাবে আবার আল্লাহ বলেন জান্নাতের ভেতরে শীতের তীব্রতা নাই গরমের তীব্রতাও নাই গরম বেশি হলে ঘাম হয় জান্নাতে ঘাম ঝরবে না সুমান প্রচন্ড শীতে কম্বল লাগে ওইরকম শীত নাই জান্নাতের ওয়েদার আবহাওয়াটা হবে নাতিশীতোষ্ণ খুব গরমও না খুব ঠান্ডাও না সুন্দর হবে না সোমাল্লা পড় মহিলারা ইচ্ছা মতো শপিং করবে জুয়েলারি অর্নামেন্টস এগুলো আর পুরুষরা হেউরে জান্নাতদের নিয়ে ঘুরতে থাকবে পুরুষদের জন্য হেউর কি থাকবে হৌ সুন্দরী সুন্দরী আজ ও আজ মতো আল্লাহ বললেন এই হুলতে কোনো মাসিক টাসিক নাই মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড নাই কোন ব্লিডিং নাই মানছি তারা পবিত্রা তারা কি অনসুয়া প্রিয়া সুহাসিনী সুকেশিনী শুভাসিনী অসূর্য প্রশ্ন মেঘ কালো কেশ কাজল কালো চোখ হরিণের মতো ডাগর ডাগর তাগর চোখ

আপনাদের মনে যা চাইবে তার সব জানাতে আসে খালি সুখ আর শান্তি আরাম আর আরাম দুনিয়াতে আরাম নষ্ট করে দেয় তিন জিনিস চিল্লা বলতে হবে কয় জিনিস একটা হচ্ছে অসুস্থতা অসুস্থ হলে কিছু ভালো লাগে দুই নাম্বার বার্ধক্য বয়স হয়েছে আসি উনি আর কোনো কিছুর মজা পায় তিন নাম্বার মরণ মৃত্যু এসে সব রে ব্যারাম করে দেয় আল্লাহ বলে যে তিনটা জিনিস তোমাদের কষ্ট দেয় জান্নাত থেকে তিনটা জিনিস আমি বাইর করে দিলাম সুবহানাল্লাহ বের হই গেল ও ইননা লাকুম আন তাসহফা ও জান্নাতীরা আজীবন তোমরা জান্নাতে সুস্থ থাকবার কোনোদিন অসুস্থ হবে না জান্নাতে পেটে ব্যথা আছে না মাথা ব্যথা গ্যাস্ট্রিক আলসার টেন লাইসিস আছে কোনো রোগী নাই সুবহানাল্লাহ পড়া ওয়া ইন্না লাকুম ফালা তাহরামু ওয়া বাদা জান্নাতের ভেতরে আজীবন তোমরা যুবক থাকবা কোনদিন বৃদ্ধ হবা ওয়া ইন্না লাকুম ফালা তামুত ওয়া বাদা ও জান্নাতের আজীবন জান্নাতের মধ্যে তোমরা জীবিত থাকবা তোমাদের মরণ আসবে না রোগ নাই বার্ধক্য নাই মরণ নাই আছে খালি সুখ আছে খালি এ রে সব নাজ নিয়ামত আল্লাহর দিন বিষ্ণু নাই বলেন আহলুল জান্নাতে জুরদা ও মুরদা

আল্লাহ যখন আদম আলাহ সাল্লামকে বানালেন ষাট হাত লম্বা করে বানালেন আর বললেন যখন তোমরা জান্নাতে যাবা আদমের মতো ষাট হাত লম্বা হয়ে ঢুকবা আরাম আরাম আল্লাহ তখন জান্নাতিদেরকে ডাক দেবেন ও জান্নাতিরা কোরআনে হাদিসে নবীর কাছে জান্নাতের যে নাজ নামতের বর্ণনা তোমরা শুনেছ ওয়াজে মাহফিলে কোরআনে হাদিস সব কি বুঝে পেয়েছ জান্নাতিরা বলবে সব বুঝে পেয়েছি এক জান্নাতি হাত তুলে বলবে আল্লাহ বুঝে পাইনি একটা পায় না সবাই সবাই বলবে আল্লাহ আমরা সব বুঝে পেয়েছে একজন বলবে একটা পায় নাই আল্লাহ বলবে ও জান্নাতী তুমি কি পাও না সে বলবে আল্লাহ আমারে পায় না চলে পায় না আল্লাহরই তো পায় না আল্লাহ সুন্দর যে আল্লাহ জান্নাতের সামনে প্রকাশ করে দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ যে আল্লাহর সবসময় ডাকি যে আল্লাহর জিকির করি যে আল্লাহর জন্য আমাদের যান প্রাণ যে আল্লাহর কাছে হাত পাতি যে আল্লাহর কাছে ফরিয়াদ করি যে আল্লাহর সামনে কপাল ঢুকে সেজদা দে ওই আল্লাহরে আমরা দেখব ওই আল্লাহ তার সৌন্দর্যের প্রকাশ জান্নাতীদের সামনে করে দিব বিশাল কনফারেন্স রুমে জান্নাতীদের কেনা হবে সব জান্নাতীরা বসবে শুরুতে বসবে লক্ষাধিক পায়গাম্বাররা তারপরে সালেহীন সিদ্দিকীন সহাদা সালেহীনরা সবার সামনে থাকবে বিশ্বনবী সিংহাসন আমরাও থাকবো ইনশাআল্লাহ কইবেন না

দেখা যাবে সেদিন আল্লাহ আল্লাহ কনফারেন্স রুমে সবাইরে বসিয়ে বলবেন এখনই আমি আমার গুপ্ত গোপন রহস্য প্রকাশ করে দিই আল্লাহ কেউ দেখে নাই বিষ্ণুবী দেখছে না বিষ্ণুবী দেখে নাই বিষ্ণুবী জিজ্ঞেস করা হলো ইয়ার সুনাল্লাহ আপনি কি আল্লাহ দেখছেন বিষ্ণু বললেন নূর আন্না আর উনি তো নূর দেখবো কেমন পর্দার অন্তরাল থেকে কথা বলেছেন যা পাওয়ার সব পেয়েছেন নিয়ে আবার দুনিয়ায় নেমে এসেছেন চিল্লাই ঠিক কিনা সেদিন জিব্রাইলও দেখে নাই সিদ্ধাতুল মুন্তাহ লাস্ট বর্ডার ওইখানে কান লাগিয়ে এখনো বসে আছে কাছে আসে যা বলার আল্লাহ থেকে শুনে চলে আসে কিন্তু আল্লাহ দেখে সহি মুসলিমের তুমি আতি জানা এই সিদ্ধাতুল মন তাহার একটু উপরে যাইতে চাইলে ছয়শ ডানার আগুন দিয়ে জ্বালাই দিবে কে কেউ দেখেন আল্লাহ তখন কুটি কুটি জান্নাতিদের সামনে পর্দা উঁচু করে নিজের নূরের তাজাল্লির ফোকাস দিবেন জান্নাতিরা বসে আছে দেখার জন্য পাগলের মতো এমনি আছে সবাই তবে আল্লাহ লম্বা সময়ের জন্য দেখাবেন না এক মুহূর্ত কয় মুহূর্ত মাত্র একটা মুহূর্তের জন্য আল্লাহ নূরের তাজাল্লি দেখাবেন জান্নাতিরা পাগল কখন আসবে সেই মুহূর্ত আল্লাহ হুট করে পর্দা উঠিয়ে নূরের তাজাল্লি দেখিয়ে দিবেন জান্নাতিরা এই নূর দেখে পাগলের মতো এভাবে তাকিয়ে যায় অপলক নেত্রে চোখের পলক পড়ে না

কত বড় যে হবে বিশ্বনী বললেন ইন্নাল মিসরা আইন মিন এক আল জান্নাহ হাজার সৌদি আরবের মক্কা শহর থেকে বাহরাইনের হাজার শহর যতদূর দূর জান্নাতের এক একটা দরজা লম্বা ঠিক তত সেই হিসাবে কয়েক শত কোটি জান্নাতি এক ধাক্কা এক দরজা দিয়ে ঢোকার সুযোগ পাবে কয়েক শত কোটি জান্নাতি একবারে এক ধাক্কায় এক দরজা দিয়ে জান্নাতে ঢুকে যাবে জান্নাতে অনেকগুলো ক্লাস আছে বাসের মধ্যে থাকে না ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস বিমানে থাকে ইকোনমি ক্লাস বিজনেস ক্লাস প্রমো ক্লাস প্লাটিনাম ক্লাস জান্নাতে আছে জান্নাতে সবচেয়ে হায়ার ক্লাসের নাম হচ্ছে আল ফেরদাউস আল ফেরদাউস আল আলা বিষ্ণুই থাকবে না হায়ার ক্লাস আমরাও এটাকে ভয় করি কথা কোন আমরাও কই থাকব জান্নাতুল ফিরদাউস আমার নবী থাকবে যেখানে আমরাও যাব অন্য কোন জান্নাত দিলে আমরা মানব না আমরা আল্লাহারা বলবা আর নবী কই নবী সারা জান্নাতে ঢুকবো না আমার নবী আছে যেখানে ওই জান্নাত আমাদেরকে দাও দৃশ্য সময় বললে নিরাস আলতামুল্লাহ আল জান্না ফাস আলু উল ফেরে দাউস আল্লাহর কাছে যখন তো সময় তোমরা জান্নাত চাও ও ছোটোটা চাইবা কেন বড়টা চা ও জান্নাত উল ফেরে দাউস চা ওঠে সবাই রে ফেরদ দাও সে ঢুকাইলে আল্লাহ তো অবধি হবে তাকে না কি হবে মনে

وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا حتى إذا جاءوها وفتحت أبوابها وقال لهم خزنتها سلام عليكم طبتم فدخلوها خالدين سبحان الله شاب جنة ديركني فرشترا شدبة جلن جنة যেতে যেতে ওরা অনেক সুন্দর সুন্দর গেট দেখে এগুলারে বলে ওয়েলকামিং গেট রিসেপশন গেট মন্ত্রী মিনিস্টার আসলে করে না এই যে আজকে স্টেজ বানাইছেন হুজুরের জন্য তো প্রধানমন্ত্রী আসলে এই স্টেজে চলবে আরো বড় একটা বানাইতে হবে তো জান্নাতে আপনারা যারা ঢুকবেন আপনাদের জন্য কি সিম্পল গেট থাকবে বিশাল বিশাল গেট থাকবে বিশাল জান্নাতে ঢুকার আগেই কিছু লাল গালিচার সংবর্ধনা ফুলের সংবর্ধনা সুস্বাগত হে মহান অতিথি অব জান্নাত এরকম সংবর্ধনা গেট থাকবে এই গেট গুলো দিয়ে ঢুকে ঢুকে জান্নাতের আসল গেটে যাবে সংবর্ধনা গেটগুলো গেটগুলো এত সুন্দর হবে এত সাজানো মনোরম সুস্নিগ্ধ হবে আশেপাশে এত স্পেস এত জায়গা এত ফুর্তি জায়গা খাবার দাবার হ্যাঁ খানাপিনা এগুলো দেখে জান্নাতিরা মনে করবে এটাই মনে হয় কি মনে করবে আসলে এটা কি জান্ন বলবে এইটা না অনেক দূরে জান্নাত দিল্লি বহুত দূর হ্যাঁ দিল্লির লাট্টু খাইতে মনে হয় কি মতলবে পাওয়া যাবে খাইতে হলে কই যাইতে হবে জান্নাত অনেক দূরে চলেন চলেন আপনারা ভুল বুঝেছেন এটা জান্নাত না আসেন জান্নাতীরা বলবে তাই এত সুন্দর এত সুন্দর এত সুন্দর আবার ছুটতে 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 আরেকটা গিয়ে ওইটাও সম্বর্ধন আগে ওইটা আগেরটার চেয়ে আরো বড় আগেরটার চেয়ে আরো বেশি সুন্দর খানাপিনা আরো বেশি

প্রশান্তি আর নিরাপত্তার সাথে জান্নাতে ঢুকে ঢুকেই সবাই খুশির সাথে বলে ফেলবে আলহামদুলিল্লাহ কি বলবে আলহামদুলি ওকালুল্লাহামদুলিল্লা হিল্লা দী অরজন দম ও মিনল চান্না তি হাইসোনা শ নিয়া জম্ মিলি সুহ সবাই বলবে আলহামদুল্লিলাহ ওই আল্লাহর প্রশংসা যে আল্লাহ জান্নাতকে আমাদের ওয়ারিস করে দিয়েছে জান্নাতটাকে আমাদের থাকার ভূখণ্ড বানিয়ে দিয়েছে আমাদের প্রতিদান হিসেবে জান্নাতের মালিক বানিয়ে দিয়েছে সুবহান আলহামদুলিল্লাহ জান্নাতের ঢুকেই পড়বে আলহামদুলিল্লাহ আর ঢুকেই তার অবাক কেউ ডানে তাকায় কেউ বায় কেউ সামনে উপরে এত সুন্দর এত মনোরম এত চাকচিক্যময় এত চোখ ধাঁধানো এত লাক্সারিয়াস এক্সেলেন্ট

বড় বড় খাট পালঙ্ক সিংহাসন বালিশের শাড়ি কার্পেটের শাড়ি আরাম চেয়ারার শাড়ি একটার পর একটা সৌন্দর্য দেখে পাগল হয়ে যাবে বড় বড় খাট পালঙ্ক সোফা সে সারি সারি পান পাত্র আর বালিশ আরাম কেয়ারা

ওদিকে তাকায় ফুলবাগালা পড়ে বড় বড় পানির ফোয়ারা ঝরতে থাকবে জান্নাতের ভেতরে বড় বড় ঝর্ণা আসে না নেই ঝরনা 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 রে বলনা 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 রে কার বিরহে পাতল পাড়া তুই কার মিলনে ফুল ফসলে ভরা রে তোর দুকুল ভুই কার মিলনে কার মিলনে ফুল ফসলে ভরা তোর দুকুল ভুই ঝরনা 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 রে বলনা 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 রে কার বিরহে পাগল পাড়া তুই সুমানলা পড়ে জান্নাত চিন্ত দি হেল আর এমন জান্নাত তোমাদের জন্য তৈরি করে রেখেছি যার নিজ দিয়ে প্রবাহিত হবে স্রোতষিনী ঝর্ণা জান্নাত নিচে তো একদম ঝর্ণা কি সুন্দর সালসাবিল নামে একটা ফরাব একদম আইন ড্যান্ড ফি সালসাবিলা। সব জান্নাতেরা ওখানে ভিড় করবে দেখার জন্য এখনো সুন্দর একটা জায়গা পাইলে সবাই ভিড় করে সেলফি তোলে আসা নাই পাইলেও সেলফি তোলে বাঁকা হয়ে এইভাবে আমি কি স্টাইল কয় গ্যাংন স্টাইল ছেলে এখন সেলফি তোলে হুজুর পাইলে এরকম হাজার হাজার সেলফি তুলতে চায় জান্নাত এরকম সামনে জান্নাতিরা ভিড় করবে ঘুরতে থাকবে ফেরেস্তরা আবার ডাকবে আসেন আসেন জান্নাতের বাংকুয়েট হলে আসেন

বুফে খাবার খেয়েছেন না অনেকে বা আমরা দেখেছি খেয়েছি তো সেখানে পঞ্চাশ ষাট রকমের খাবার সালাদ থাকবে দশ ধরনের গোস্ত থাকবে পাঁচ সাত ধরনের সবজি আইটেম পাঁচ সাত ধরনের গ্রিন সালাদ টক সালাদ ঝাল সালাদ ইগার্ড সালাদ কাবাব থাকবে শীত কাবাব জালি কাবাব স্বামী কাবাব ফ্রাই কাবাব টক কাবাব ঝাল কাবাব কাশ্মীরি কাবাব হায়দ্রাবাদি কাবাব জিপায় পানি চলে আসতেছে অনেকে নাই নাই জান্নাতে নাই মনে হয় আসলে নাই মাছ থাকবে অনেক ধরনের অনেক ধরনের মাছ সবাই তো এই বুফেতে খাইতে গেলে এটা হয় এইভাবে সারি করে থাকে ঢাকনাটা উঠানো থাকে আপনাকে প্লেট দিবে আপনি নিয়ে নিয়ে খাবেন প্রথম যারা যায় প্রথমে সাত আট আইটেম দিয়ে প্লেট উঁচু করে ফেলছে খাইয়া গলা পর্যন্ত সামনে চাই দেখে কবুতরের চুপ করে রয়েছে খাওয়ার জায়গা আছে বেরেস্থারা বলবে আস্তে খান সামনে আইটেম আরো আছে পাখির ভুনা গোশত সব হাদিস থেকে বলছে আর কোরআন এর আয়াত থেকে পাখির ভুনা গোশত হবে মাছের ভুনা কলিজা খানো হবে আল্লাহ বলেন ও কুনু হাদাইম 24 সার্ভিস যখনই চাইবেন তখনই খাবার আছে না নেই যখনই চাইবেন তখনই খাবার আবার আল্লাহ বললেন ওয়া ফাকিহাতিন কাসীরাতি লা মাকতুআতি ওয়া লা মামনুআ অঢেল ফল থাকবে যত মনে চায় খাবেন লা মাকতুআ ফুরাবে না আপেল 6 একটা ডালা থেকে মুহূর্তের মধ্যে ওই জায়গায় নতুন আপেল গজিয়ে যাবে সুবহানাল্লাহ ওয়া লা মামনুআ নিষেধ নাই যার যতটা মনে চায় 20 টা 30 যত খেতে মন চায় খান কুল্লামা রুজি কওমিনহা মিন সামারাতির রিযকাহ قالوا هذا الذي رزقنا من قبل واتوا به متشابها একের পর এক ফলগুলো যখন দেয়া হবে জান্নাতীরা বলবে এই ফল দিলেন কেন এগুলো দুনিয়ায় খাইছেন কলা দিলে কমলা দিলে আপেল দিলে জান্নাতীরা দুই কমলা দিবেন কেন মতলবে কমলা নাই তো এটা জান্নাতে খামু কেন অন্য ফল থাকলে দেন কমলা তো মতলবের বাজারে পাওয়া যায় কলা পাওয়া যায় ডালিম পাওয়া যায় কলা ডালিম কমলা দিলেন কেন অন্য ফল দেন বলবে এই কমলা কমলা মতলবের না না ওইটা মতলবের কমলার ছোলকা ছিলে ফেলে দিতে হয় জান্নাতের কোন ছোলা ফেলা লাগবে না ছোলায় কামড় দিয়ে কমলার সার অনুষ্ঠিত এটা কাটা লাগে না ধোয়া লাগে না বিচিনাই যে দিক দিয়ে কামড় দাও ওই দিক দিয়ে কলার মধ্যে কলার স্বাদ কমলায় কমলার স্বাদ আপেলে আপেলের স্বাদ দুনিয়ার বুকে কিন্তু জান্নাতের বুকে এক একটা ফলের মধ্যে সত্তর ধরনের স্বাদ পাওয়া যাবে খাইতে খাইতে জান্নাতির অবস্থা খারাপ এবার তাদেরকে নানা ধরনের পানিও দেয়া হবে ড্রিঙ্ক শরবত শরবত আছে না নাই জান্নাতে যত শরবত আপনারা দেয়া হবে সব হবে সারাবান তহুরা পবিত্র সব পবিত্র মদও খাও না হবে পবিত্র দুনিয়াতে মদ খাওয়া আমাদের জন্য হারাম করছে কে জান্নাতে মদ হালাল করে দিবে কে জান্নাতে ইচ্ছা মতো মদ খাইবে এই মদে দুর্গন্ধ হবে না মুখে দুর্গন্ধ আসবে না এই মদে মাতলামি হবে জান্নাতে সুন্দর সুন্দর ফুল বাগানের ফুলের নির্যাস যেটা বলে ফ্লাওয়ার ন্যাক্টার পুষ্প রস থেকে কালেক্ট করে أي جنة الموت বানানো হয়েছে চার ধরনের থাকবে আপনাদের مثل الجنة التي وعد المتقون فيها أنهار من ماء غير آسن وأنهار من لبن لم يتغير طعمه وأنهار من خمر لذة للشاربين وانهارهم কয় ধরনের পানির ঝর্ণা দুধের ঝর্ণা মদের ঝর্ণা মধুর ঝর্ণা সুবহানাল্লাহ দুধ খাবেন ঝর্ণা যত মনে চায় খান বিশ্বনবী দুধ খেতেন বিশ্বনবী মধু খেতেন পছন্দ করতেন এই মধুর ঝর্ণা ইচ্ছে মতো খাঁটি মধু এনে খুঁজে পাওয়া যায় কথা কুন জান্নাতের মধ্যে কি খাঁটি না ভেজাল কথা বলে হাঁটির সাইজে যদি বেশি কিছু থাকে ওইটা